পরিষদ অংশ তহবিল সংকটের কারণে মাসের পর মাস প্রশাসনিক কর্মকর্তাগণ বেতন পান না। যেমন আমরা উদাহরণ হিসেবে বলতে চাই, পার্বত্য জেলার অধিভুক্ত তিনটি ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তাগণ আনুতোষিক ভাতার হিসাব সরকারি কর্মচারীদের প্রাপ্য হবেন বলে বলা হলেও প্রদানের সময় সরকারি কর্মচারীদের চেয়ে পঞ্চাশ পার্সেন্ট কম পান, যা চরম বৈষম্যমূলক বলে আমরা মনে করি। ইউনিয়নে কর্মরত অন্যান্য দপ্তরের কর্মকর্তা যেমন উপসহকারী কৃষি কর্মকর্তা, ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তাগণের চাকরি দশম গ্রেড হলেও ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তাগণের বেতন গ্রেড চোদ্দতম। ইউনিয়ন উন্নয়ন সমন্বয় কমিটি বলে ইউনিয়ন পরিষদে একটা কমিটি আছে, যার তিনজন সদস্য দশম গ্রেডের কর্মকর্তা, অথচ সেই কমিটির সদস্য সচিব ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা চোদ্দতম গ্রেডভুক্ত। যেই কারণে ওই কমিটির যখন মিটিং হয় তখন আমাদেরকে একটা বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন হতে হয়। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তাগণের উচ্চতর গ্রেড প্রদানের প্রস্তাব স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে বারবার জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রেরণ করা হলেও তা বাস্তবায়ন করা হয়নি। অথচ স্থানীয় সরকার অন্য অন্য একটি স্তর পৌরসভা, যার পৌর নির্বাহী কর্মকর্তাকে নবম গ্রেড প্রদান করা হয়েছে, এখানেও বৈষম্য বিরাজমান। স্থানীয় সরকারের চারটি স্তরে সচিব পদনাম ছিল, তা পরিবর্তন করে নতুন পদনাম দেওয়া হয়েছে সবাইকে। জেলা পরিষদের ক্ষেত্রে মুখ্য নির্বাহী কর্মকর্তা, পৌরসভার ক্ষেত্রে পৌর নির্বাহী কর্মকর্তা করা হয়েছে, কিন্তু ইউনিয়ন পরিষদ সচিব পদনাম পরিবর্তন করে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা করা হয়েছে। এখানেও আমরা বৈষম্যের শিকার। বৈষম্য বিরোধী ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা সমিতি দীর্ঘদিন ধরে তাদের পদবি পরিবর্তন, গ্রেড উন্নয়ন এবং বেতন ভাতা সরকারি তহবিল থেকে প্রদানের দাবি করে আসছে। বর্তমান পদবি এবং গ্রেড পরিবর্তন সহ সরকারি তহবিল থেকে বেতন ভাতা না পাওয়ায় আমরা চরম হতাশায় ভুগছি। তাই স্থানীয় সরকারের এই প্রতিষ্ঠানের কর্মকর্তাগণের জীবনমান উন্নয়ন সহ তাদের দাবি আদায়ের বিষয়ে পদক্ষেপ গ্রহণের জন্য আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। আমাদের যে সম যে বৈষম্য বিরোধী ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা সমিতি কর্তৃক আমরা নিম্নলিখিত দাবিসমূহ সরকারের কাছে পেশ করতে চাই। সেটা হচ্ছে পৌরসভা, সিটি কর্পোরেশন, উপজেলা পরিষদ, জেলা পরিষদের ন্যায় ইউনিয়ন পরিষদের সচিব পদের পদনাম নির্বাহী কর্মকর্তা করতে হবে। ইউনিয়ন পরিষদের সচিবের বর্তমান পদনাম স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদের আইন দুই হাজার চব্বিশে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা করা হয়েছে, যা চরম বৈষম্যমূলক। আমরা এই আইনের সংশোধন চাই এবং ইউনিয়ন পরিষদ নির্বাহী কর্মকর্তা হিসেবে আমাদের পদনাম চাই। নির্বাহী কর্মকর্তা পদবীর সাথে সামঞ্জস্যপূর্ণ বেতন স্কেল নবম গ্রেড আমাদেরকে প্রদান করতে হবে। চাকরি রাজস্ব খাতে স্থানান্তর সহ ডেপুটেশনে সরকারি কর্মকর্তা হিসেবে বিভিন্ন ইউনিয়ন পরিষদে পদায়ন করতে হবে। উপযুক্ত দাবি এবং সংস্কারসমূহ অবিলম্বে বাস্তবায়নের ব্যবস্থা না করলে আমরা এই বৈষম্য বিরোধী ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা সমিতি আন্দোলনের কর্মসূচি দিতে বাধ্য হব। এক্ষেত্রে প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি আপনাদের জ্ঞাতার্থে এই বৈষম্য বিরোধী ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তার ব্যানারে আপনাদেরকে জানাতে চাই, আমরা ইতিমধ্যেই কিন্তু আগামীকাল পঁচিশ তারিখ জাতীয় প্রেস ক্লাবের সামনে একটা লাগাতার অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছিলাম, কিন্তু যেহেতু দেশের সাম্প্রতিক ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আমরা মানবিক বিবেচনায় আমরা সরকারকে বিব্রত করতে চাই না, কারণ আমাদের নতুন মুক্তিযুদ্ধ পরবর্তী একটা নতুন অন্তর্বর্তীকালীন সরকার, আমরা অনেক সংগ্রামের মাধ্যমে কিন্তু ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছি। এটা আমাদের প্রাণের সরকার, আমাদের দাবি সরকার, সেই জন্যে আমরা সরকারকে বিব্রত করতে চাইনি। আমরা মানবিক বিবেচনায় দেশের বন্যা উপদ্রুত এলাকার যারা আমাদের ভাইয়েরা আছে, আপনারা জানেন যে বিশেষ করে চট্টগ্রাম বিভাগের পার্বত্য চট্টগ্রাম, বান্দরবন, খাগড়াছড়ি, চট্টগ্রাম, কক্সবাজার, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা এবং আমাদের সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, এই সমস্ত অঞ্চলগুলি কিন্তু ব্যাপকভাবে প্লাবিত হয়েছে। আমরা ওই সমস্ত এলাকার জনসাধারণের দুর্ভোগের কথা চিন্তা করে আমরা আমাদের আগামী দিনের যে অবস্থান কর্মসূচি ছিল সেই অবস্থান কর্মসূচিটাকে সাময়িকভাবে আমরা স্থগিত করেছি। যদি সরকার আমাদের এই দাবিসমূহ যদি অবিলম্বে বাস্তবায়নের ব্যবস্থা না নেয়, তাহলে আমরা ইনশাল্লাহ অচিরেই আবার এই বন্যা পরবর্তী বন্যা যদি স্বাভাবিক অবস্থা সৃষ্টি যখন পরিণত হবে, তখন আমরা ইনশাল্লাহ অচিরেই আমরা বৃহত্তর আন্দোলনের ঘোষণা দিব। সেই আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের সবাইকে বাংলাদেশ ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা সমিতির ব্যানারে আমি আপনাদেরকে অবগত করতে চাই যে এই দাবিতে আমরা আগামীকাল মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় বরাবরে স্থানীয় সরকার উপদেষ্টা মহোদয়ের মাধ্যমে একটা স্মারকলিপি পেশ করব। আগামী।